রাতের তারাপীঠ মন্দির, রাত 12:30, ফলহারিণী অমাবস্যার পূর্ণলগ্নে রাতের তারাপীঠ মন্দির।
মায়ের বিশেষ পুজো চলছে। অমাবস্যা,
ওই তো ফলহারিণী অমাবস্যার পুজো চলছে মায়ের মন্দিরে। রাত 12:48 রয়েছি তারাপীঠ মন্দিরে। ভেতরে ফলহারিণী অমাবস্যার পুজো চলছে।
মার মন্দির বন্ধ হয়ে গেছে।
অগণিত ভক্ত বসে রয়েছে। রাত 12:49, ফলহারিণী অমাবস্যার পূর্ণলগ্নে রয়েছি পৃথিবীখ্যাত তারাপীঠের তারা মায়ের কাছে। তারা মায়ের মন্দিরে এখন ফলহারিণী অমাবস্যার পুজো চলছে।
নাট মন্দিরে।
আমরা রয়েছি মুখ্য নাট মন্দিরে। দেখুন, অসাধারণ এই অনুভূতি। তারাপীঠ মন্দিরের ভৈরব,
এই দেখো,
তারাপীঠ মন্দিরের মা তারার ভৈরব।
তারাপীঠ মন্দিরের শ্রী শ্রী বিষ্ণু নারায়ণ এবং শ্রী শ্রী ষষ্ঠী মাতার মন্দির। দেখুন, বিষ্ণু নারায়ণ এবং ষষ্ঠী মাতার কষ্টি পাথরের মূর্তি। আমরা এখন তারাপীঠ মন্দিরের সেই বিখ্যাত বলিঘরের সামনে। কয়েকশো বছরের প্রাচীন এই তারাপীঠ মন্দির, মা তারার মন্দিরের একদম সামনেই সেই পবিত্র এবং বিখ্যাত বলিঘর বা বলিপীঠ, যেখানে ভক্তরা তাদের মনোবাঞ্ছা পূর্ণ হলে তাদের মানসকৃত ছাগ তারা মা তারার চরণে উৎসর্গ করে। কয়েক শত বছরের প্রাচীন এই প্রথা আজও ভক্তরা পরম যত্নের সঙ্গে রক্ষা করে চলেছে। দেখুন, মা তারার সেই পবিত্র বলিঘর, এটা হাড়িকাঠ, যেখানে এই হাড়িকাঠ বা যুগ কাষ্ঠে ছাগ বলি দেওয়া হয়। ভক্তরা তাদের মনোবাঞ্ছা পূর্ণ হলে মায়ের চরণে ছাগ উৎসর্গ করে এবং এই হাড়িকাঠে সেই ছাগের বলি সম্পন্ন হয় সেই পবিত্র বলিঘর। কয়েক শত বছরের প্রাচীন এই বলিঘর এবং মা তারার এই মন্দির, যা তারাপীঠের তারা মায়ের মন্দির নামে বিখ্যাত, আজ এই ফলহারিণী অমাবস্যার পূর্ণ লগ্নে সেই পবিত্র দৃশ্য আপনাদেরকে দেখাতে পারছি। এটা সম্পূর্ণ মায়েরই ইচ্ছা, আমি মায়ের ইচ্ছাই সম্পন্ন করছি এবং এই যে সম্প্রচারটা আমি করছি আপনাদের সবার জন্য, যারা আপনারা এখানে আজকে উপস্থিত নাই তারা যেন মায়ের এই অপার করুণা থেকে বঞ্চিত না হন, সেই লক্ষ্যেই আজকে এই ভিডিওটি করছি, যাতে আপনারাও ঘরে বসে মা তারার এই অপূর্ব লীলাকে প্রত্যক্ষ করেন। মহাপীঠ তারাপীঠ, যা সাধক বামাখ্যাপার সাধন ক্ষেত্র, সেই মহাপীঠ তারাপীঠে আজকে আমি রয়েছি। ফলহারিণী অমাবস্যার পূর্ণ লগ্নে মহাপীঠ তারাপীঠেতে তারা মায়ের মন্দির দর্শন করুন। এখন রাত্রি 12:50, আমি রয়েছি মহাপীঠ তারাপীঠের বিখ্যাত তারা মায়ের মন্দিরের সামনে।
6ই জুন 2024, এখন সকাল 10টা। তারাপীঠের মা তারার মন্দিরে যাবার রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। তারাপীঠের বিখ্যাত তারা মায়ের মন্দির, যে মন্দির দেখার জন্য দেশ বিদেশ থেকে ভক্তদের আগমন ঘটে। তারাপীঠের মূল মন্দিরের সামনে চলে এলাম। তারাপীঠের মায়ের মন্দিরের ঠিক সামনেই তারাপীঠের মহাশ্মশান, সেই মহাশ্মশানের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখন বেলা 11টা। আমি রয়েছি তারাপীঠ মহাশ্মশানে এবং তারাপীঠ মহাশ্মশানের অন্যতম পবিত্র ক্ষেত্র শিবাভোগতলার সামনে রয়েছে। শিবাভোগতলা সাধক বামদেব, যিনি বামাখ্যাপা রূপে জগৎ প্রসিদ্ধ, তার সাধনস্থল। এখানেতে সাধক বামাখ্যাপা নিজ হস্তে শৃগালদের খাওয়াতেন এবং শৃগালরা যখন তার ডাকে তার হাত হতে খাবার খেতে আসতো, তিনি আনন্দে উদ্বাহু হয়ে নাচতেন। সেই বিখ্যাত শিবাভোগতলা বামাখ্যাপার সাধন ক্ষেত্র এবং এটি বামাখ্যাপার পাদুকা। দেখুন, তারাপীঠ মা তারার জন্য বিখ্যাত এবং বিখ্যাত তার সন্তান বামাখ্যাপা বা বামদেবের জন্য। এই সেই বামদেবের মর্মর মূর্তি। ফলহারিণী অমাবস্যার পুণ্যলগ্ন, সেই পুণ্যলগ্নে আমি তারাপীঠ মহাশ্মশানে দেখুন, এবং তারাপীঠ মহাশ্মশানের অন্যতম পবিত্র ক্ষেত্র তারা মায়ের পাদপদ্ম এবং সাধক বামদেবের সমাধি। আমি সেই জায়গায় দাঁড়িয়ে। এটি তারাপীঠ মহাশ্মশানের অন্যতম পবিত্র জায়গা, তারাপীঠ মহাশ্মশানের বলিমণ্ডপ। এবং এই সামনের যেটি দেখছেন, সামনের এই মন্দিরটি সাধক বামদেবের সমাধি মন্দির, তার পাশেই মা তারার পাদপদ্ম। দেখুন, 6 জুন 2024 আজ এই ফলহারিণী অমাবস্যার পূর্ণলগ্নে আমি রয়েছি মহাপীঠ তারাপীঠের মহাশ্মশানে এবং তারাপীঠ মহাশ্মশানের অন্যতম পবিত্র স্থান মা তারার পূর্ণ পাদপদ্মের সামনে এবং রয়েছে তারাপীঠ মহাশ্মশানের বলিস্থান, যা তারাপীঠ মহাশ্মশানের বলি মন্দির নামেও পরিচিত। এবং এটা দেখতে পাচ্ছেন যে ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে মা তারার পাদপদ্ম মন্দির এবং এটি তারাপীঠের মা তারার পরম প্রিয় সন্তান বামদেবের সমাধি মন্দির। এখানে আজকে লাখো লাখো ভক্তের সমাগম। আজকে এক পুণ্য দিন, ফলহারিণী অমাবস্যা। সেই ফলহারিণী অমাবস্যার পুণ্যলগ্নে আমি মহাপীঠ তারাপীঠে এবং তারাপীঠের মহাশ্মশান।
মাথার উপরে দাদা গো চ্যানেল বুকের মাঝখানে গো মাঝখানে, কত মজা দেখবি তারা, কত মজা দেখবি।
তারাপীঠ মহাশ্মশানে দেখুন বাউল গান,
নগরেতে লোক নাই ভাই ঘর যে চালে চাল, নগরেতে লোক নাই ভাই ঘর যে চালে চাল। ওই আবার অন্ধ বেচেছে দোকান, ওরে সবাই অন্ধ বেচেছে দোকান, সেবা করি দা। ওরে সবাই অন্তনা মাথার উপরে দাদা গো চ্যানেল বুকের মাঝখানে গো মাঝখানে, কত মজা দেখবি, কত মজা দেখবি তারা ধামে, কত মজা দেখবি তারা ধামে, কত মজা দেখবি।
অসাধারণ বাউল গান আপনারা শুনলেন তারাপীঠ মহাশ্মশানে মা তারার পাদপদ্ম মন্দির এবং বামদেবের সমাধি মন্দিরের কাছে। চলুন এবার সামনে এগিয়ে যাই। তারাপীঠ মহাশ্মশানে ভক্তদের দেওয়া ভান্ডারা খাওয়ানোর পালা চলছে, দেখুন।
জনৈক ভক্ত ভান্ডারা খাওয়াচ্ছেন, খিচুড়ি এবং তরকারি, এবং অগণিত মানুষ সেই ভান্ডারা প্রসাদ গ্রহণ করছেন। দেখুন এখানে খিচুড়ি এবং তরকারি খাওয়ানো চলছে এবং ওইদিকে চলছে আর একটি ভান্ডারা। আমরা এর আগে জলখাবারের লুচি, মিষ্টি, আলুর দমের ভান্ডারা দেখলাম। এবার এখানে দেখুন ভাত বেগনির ভান্ডারাও চলছে। ভাত এবং মাছের ঝোলের ভান্ডারা, এবং হাজার হাজার মানুষ সেই ভান্ডারার প্রসাদ গ্রহণ করছেন। ভাত এবং মাছের ভান্ডারা তারাপীঠ মহাশ্মশান, এবং এদিকে চলছে খিচুড়ির ভান্ডারা। ভক্তরা তাদের মনের ইচ্ছা তারা মায়ের কাছে জানাচ্ছেন এবং যেসব ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে তারা ভান্ডারা দিচ্ছেন এই মহাশ্মশানে। আমরা সেই ভান্ডারা মঞ্চে।
তাহলে পাতায় নিয়ে নি, পাতা আছে নিয়ে নি, দুজন মানে খেয়ে নেবো।
6ই জুন 2024 আজকে ফলহারিণী অমাবস্যা। আর আমি এখন ফলহারিণী অমাবস্যাতে তারাপীঠের বিখ্যাত তারামার মন্দিরে। দেখুন, জয় মা তারা। মা তারার মন্দিরের বলিপীঠ দেখুন, মা তারার মন্দিরে দেখছেন বলি হয়েছে, দুটি ছাগ শিশুর মাথা পড়ে আছে। দেখুন এগুলো বলির পাঠা, মানতের যে পাঠা যাতে বলি দেওয়া হয় সেই ছাগ শিশু। তারাপীঠের তারামা মন্দিরের সেই বিখ্যাত পুষ্করিণী, যে পুষ্করিণীতে স্নান করে অনেকেই মায়ের মন্দিরে পুজো দেন। দেখুন সেই পুষ্করিণী চতুর্দিক বাঁধানো এবং সুন্দরভাবে ঘেরা। এখানে কয়েকটি ঘাট রয়েছে, যে ঘাটে নেমে এখানে আপনারা স্নান করে মায়ের মন্দিরে পুজো দিতে পারেন। তবে আজকে অস্বাভাবিক ভিড়, কারণ আজকে একটি অত্যন্ত বিখ্যাত দিন। আজকে মা তারার মন্দির সবসময় ভক্তবৃন্দের সমাগমে পরিপূর্ণ থাকে। তবে আজকে ফলহারিণী অমাবস্যা, যেটি হিন্দু শাস্ত্রমতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কালী পূজার তিথি। কথিত যে এই ফলহারিণী অমাবস্যায় যদি আপনি ভক্তিমতে মায়ের পুজো করেন, মা সমস্ত খারাপ ফল থেকে আপনাদেরকে মুক্ত করে শুভ ফল প্রদান করবে। যেহেতু খারাপ ফল থেকে মা মুক্ত করেন, খারাপ ফলকে হরণ করেন, তাই এই কালী পূজা ফলহারিণী কালী পূজা নামে পরিচিত। অর্থাৎ খারাপ ফলকে হরণ করে মা শুভ ফল প্রদান করেন। সেই ফলহারিণী অমাবস্যাতে আমরা তারাপীঠের মা তারার মন্দিরে সাধারণ দর্শনার্থীদের লম্বা লাইন দেখতে পাচ্ছেন। যজ্ঞের বেদি প্রস্তুত হচ্ছে, এরপরে এই বেদিতেই যজ্ঞ হবে। মায়ের বিভিন্ন উপাসকরা এখানে তন্ত্রমতে যজ্ঞের আয়োজন করেছেন এবং ভক্তরা তাদের কাছে বিভিন্ন যজ্ঞে তারা অংশ নিচ্ছেন। দেখুন, শ্রী বিষ্ণুনারায়ণ এবং শ্রী শ্রী ষষ্ঠী মাতার মন্দির। এখানে রয়েছে আরও দুটি মন্দির, একটি বামদেবের মন্দির এবং অন্যটি হনুমান মন্দির। এটি হনুমান মন্দির দেখুন, এবং এটি সাধক বামদেবের মন্দির। দেখুন, এইদিকে আবার সাধারণ দর্শনার্থীদের কি বিশাল লম্বা লাইন। এই যে লাইনটা দেখছেন, সাধারণ দর্শনার্থীদের লাইন। মায়ের নামে জয়ধ্বনি উঠছে, জয় মা তারা। সেই তারাপীঠের মা তারার মন্দিরে, এখানে নাট মন্দিরে জনসমাগম।
এইদিকে তাকাও, ওইদিকে তাকাও, কত লাইন। কত কষ্ট কষ্ট করে মা তারা লেগে পুজো দিতে আসছে।
এবার দেখাবে দেখাবে এই বাচ্চারা, এই ওনাকে দেখাচ্ছে, এই সামনে গিয়ে দাঁড়ালো রে। হ্যাঁ ভগবান।
ওই দেখাচ্ছি, ওনাকে দেখাচ্ছিল ফাঁকা করে। ও সিকিউরিটি দায়িত্ব নিয়ে।
তারাপীঠের মা তারার মন্দির। তারাপীঠের বিখ্যাত মা তারার মন্দির, ভুবনমোহিনী মা, জগজ্জননী মা, তারাপীঠের মা তারা, তারা মা। সেই তারা মায়ের মন্দিরে আজ ফলহারিণী অমাবস্যায় লাখো লাখো ভক্তের সমাগম। তারাপীঠের মায়ের প্রসাদী ভোগ, যা এরপরে ভক্তদের মধ্যে বিতরণ করা হবে।
টাকাটা দিয়ে দেবো একবারে।
মায়ের কাছে আগত এক ভক্তকে আজকের দিনের মাহাত্ম্য সম্পর্কে আমি কিছু কথা জিজ্ঞেস করব। দাদা নমস্কার, জয় মা তারা।
নমস্কার। জয়
বলছি যে আপনি মায়ের কাছে এসছেন, আজকে ফলহারিণী অমাবস্যা, তাই ফলহারিণী অমাবস্যাতে আজকে আপনারা পুজো দিতে এসছেন, আজকের দিনটার বিশেষ কি মাহাত্ম্য?
ভালো না। আজকের দিনে মাকে 5টি ফল দিয়ে পুজো দিতে হয়। মা ভক্তদের থেকে 5টি ফল নিজে নেন এবং ভক্তদের সুফল দান করে। ভক্তদের পাপের ফলটা উনি নিয়ে নিলেন, আর ভক্তদের নতুন করে আশীর্বাদ দিয়ে তাদের জীবনটা সুখ হোক, শান্তি থাকুক, সেই আশীর্বাদ দেয় মা।
তার মানে ভক্তদের কাছ থেকে যেহেতু তিনি খারাপ ফলটাকে হরণ করেন, তাই বোধহয় এই ফলহারিণী অমাবস্যা।
হ্যাঁ, আর ফলহারিণী
দাদা, আপনারা আজকে মন্দিরে পুজো দিয়ে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। মন্দিরে সব লোক আজকে ভক্তগণ প্রচুর আছে, ভিড়ে ভিড়, সময় লাগছে পুজো দিতে, কিন্তু খুব সুন্দরভাবে লোক ঢুকে পুজো দিতে পারছে।
আচ্ছা, জয় মা তারা।
জয় মা।